আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার জীবনের একটি বিশাল পরিবর্তনের গল্প। সালটা তখন দু হাজার চোদ্দো, ক্লাস নাইন। ক্লাস নাইনের ফাইনাল পরীক্ষা দিয়ে আমি গেছি মামার বাড়ি। ওই বয়সটা বা ওই সময়টায় আমরা সবাই প্রায় মামার বাড়ি যেতে ভীষণ পছন্দ করতাম। আমিও সেভাবেই ব্যাগপত্র গুছিয়ে মামার বাড়ি গেছিলাম একাই। মামার বাড়ি যাওয়ার দিনই ওই বিকেল নাগাদ আমার না কেমন একটা লাগছিল, মুখটা একদম শুকিয়ে গেছিল আর চোখ করছে টলমল। বুঝতে পারছিলাম না আমার সমস্যাটা কি হচ্ছে। মামার বাড়িতে দিদা মামা সবাই আছে, তার সত্ত্বেও আমার কেন এরকম হচ্ছে, কেন বারবার বাড়ির কথা মনে পড়ছে আমার। বাধ্য হয়ে আমি দিদাকে বললাম, আমি আর থাকবো না, আমি কালকেই বাড়ি যাব। তারা তো ভীষণ অবাক এবং অনেক কষ্ট করে আমাকে বুঝিয়েও কোনো কিছুই লাভ হয়নি। পরদিন সকালে মামা আমাকে বাড়ি পৌঁছে দিয়েছিল। সে গেল এক কাহিনী। তারপরে তো মাধ্যমিক দিলাম। ক্লাস ইলেভেনে বাবা একবার আমাকে কলকাতা নিয়ে গেছিল। জীবনে প্রথম কলকাতা দেখা এবং জীবনে প্রথম রেলগাড়িতে চড়া। খুব উৎসাহিত, ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে বাবার সঙ্গে রেডি। খুব আনন্দের সঙ্গে ট্রেনে চড়ে আমরা পৌঁছালাম কলকাতা। সেখানে যাওয়ার পরে ঠিক একই কাণ্ড। বিকেল গড়িয়ে সন্ধে হতে না হতেই আমার মুখটা আবার শুকিয়ে যায় এবং চোখ ভরে ওঠে জলে। কারণ বুঝতে পারছি না, এখানে তো বাবা আছে, তাহলে সমস্যাটা কোথায়? অনেক কষ্টে রাতটুকু পার করে পরের দিন সকালে বাবাকে বলি, বাবা বাড়ি যাব আমি। বাবা বলে আজকের দিনটা থাক, রিলেটিভসরাও বলে আজকের দিনটা থাকো, কালকে যাবে। জোর করে আমাকে রাখতে গিয়ে সেদিনই আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে যায়। তাই বাবা আর কারো কথা না শুনে পরের দিন সকালে আমাকে বাড়ি নিয়ে আসে। বাড়ি এসে কোনো ওষুধপত্র না, এমনিই কেমন একটা সুস্থ হয়ে গেলাম। তারপরে আমি কোথাও গিয়ে বুঝতে পারছিলাম যে আমি কোথাও গিয়ে থাকতে পারছি না, আমার কিছু একটা সমস্যা হচ্ছে। বিকেল গড়িয়ে সন্ধে হতে গেলেই আমার শুধু মনে পড়ে যায় আমার বাড়ির কথা, মায়ের কথা, আমার গাছেদের কথা এবং আমার রুমের কথা। এক সময় মা বাবা থেকে শুরু করে আমার রিলেটিভস, পাড়া প্রতিবেশী সবাই বুঝতে পারে আমার একটা প্রবলেম হচ্ছে, আমি কোথাও গিয়ে রাত্রি থাকতে পারি না। তারপরে আমার জীবনে আমার প্রেমিক আসে, যিনি আমার বর্তমানে স্বামী। তাতেও তখনও কিছু পরিবর্তন হয়নি। এইভাবে কলেজ পেরোই, মাস্টার ডিগ্রির ইউনিভার্সিটি পেরোই, কিন্তু আমার কোনো লাভ হয়নি। আমি ঠিক ওরকমভাবেই ছিলাম এবং আমার বরকেও আমি সমস্ত কথাটা বলতাম যে আমি কোথাও গিয়ে থাকতে পারি না, রাত্রে থাকতে পারি না, আমার কি হবে, আমি তো বোধহয় তোমাদের বাড়িতে থাকতেই পারবো না। এই কথাটাও শুনে আমাকে বলেছিল, আমি তোমাকে কোনোভাবেই কোনো কিছুতে জোর করব না, তোমার যেটা ভালো লাগবে তুমি সেটাই করবে। আজ দু হাজার পঁচিশ সাল, আমাদের বিবাহিত জীবনের আর দেড় মাস বাকি তিন বছর হতে। জানেন, এই তিন বছর থেকে আমি নিজের বাড়িতে গিয়ে দুরাত্রি কখনো থাকতে পারি না।
এক রাত্রি পেরোতে না পেরোতেই পরের দিন সকালে চলে আসি। সেই একই রকমভাবে পাড়া প্রতিবেশী, ইভেন আমার বাবা মাও ভীষণ পরিমাণে অবাক হয়ে গেছিলো যে এই আমূল পরিবর্তনটা কিভাবে সম্ভব হলো, যেটা হওয়ার একেবারেই কথা ছিল না। বিয়ের পর থেকেই সে কিভাবে এতটা অ্যাটাচড হয়ে গেল ওই বাড়িতে। সবটাই হলো ভালোবাসা আর অনেকটা বেশি স্বাধীনতা। এবাড়ির লোকগুলো আমাকে যতটা না বেশি ভালোবাসে, তার থেকেও প্রচুর স্বাধীনতা দিয়েছে, যে কারণে আমি খুব আনন্দ সহকারে মন খুলে বাড়িতে থাকতে পারি। আমার শাশুড়ি মা বলেন, তুমি না থাকলে ওপরটা ভীষণ খাঁ খাঁ করে, ওপরে উঠতেই কেমন একটা লাগে। আমার মনে হয় এই বাড়িটাকে শুধু আমি একা ভালোবাসিনি, এই বাড়িটাও আমাকে ভীষণ ভালোবাসে এবং আমাকে যেন আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। এই হলো আমার জীবনের একটা দারুণ পরিবর্তনের গল্প। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটি সুন্দর ভিডিওতে।